বহুকাল আগে বিশাল এক ঘন জঙ্গল ছিল সেখানে নানা ধরনের জীবজন্তু বসবাস করত সেই বনে একটা জায়গা ছিল ঘাস ও লতা ঘেরা সেখানে কিছু ঘাস ছিল বেশ লম্বা লম্বা হরিণের দল ঘাস খাওয়ার জন্য সেখানে আসত পাশে ঝোপের আড়ালে এক দুষ্ট বাঘ ওত পেতে থাকত কখন কোন প্রাণী আসবে ঘাস খেতে আর সে তাকে দিয়ে তার পেট ভরাবে জনের কথা দুটি horen আসলো সেখানে ঘাস খেতে তাদের মধ্যে একজনের নাম ছিল চিত্রা ও অন্যজনের নাম ছিল মোহিনী মোহিনী আমার খুব ভয় লাগছে না জানি কখন বাদ এসে আমাদের ধর্মক্যে দেয় আমারও খুব ভয় লাগছে রে বুঝতে পারছি না কি যে হয় পরিবেশটা না কেমন জানি থমথমে হয়ে আছে লক্ষ্য করলো মোহিনী খুব ভয় পাচ্ছে তাই সে মোহিনীর মন অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করল আরে বাঘের চিন্তা বাদ দে দেখ কি সুন্দর নরম ঘাস খা খা মজা করে খেয়ে নে না না আমি খাব না আমার খুব ভয় লাগছে আমি এখানে আর থাকতে চাই না আরে শোন না ভয়ের কিছুই নেই এখানে বাঘ নেই আমরা অল্প ঘাস চলে যাব চাল একটা কাজ করি প্রথমে তুই ঘাস খাবি আমি মাথা জাগিয়ে চারিদিকে খেয়াল রাখব তারপর আমি খাব তুই খেয়াল রাখবি ঠিক আছে এভাবে তারা এক একজন করে ঘাস খেতে লাগল অন্যদিকে এক ক্ষুদার্ত বাঘ হরিণের গন্ধতে তাদের ধরার জন্য নিঃশব্দে তাদের দিকে গিয়ে আসছে ফালুম আজ দেখছে আবার দুটো হরিণ এসেছে এখানে ঘাস খেতে কচি হরিণের মাংস খেতে আমার কি যে মজা লাগে ফালুম কিন্তু বাঘ এটা জানতো না যে হরিণ দুটি আগেই একটা চালাকি করে রেখেছে টিপস সাবধান একটা বাঘ আমাদেরকে শিকার করার জন্য এদিকেই আসছে বাঘ ওরে বাবা রে

এত ছোটেও হরিণের নাগাল পেলাম না কিন্তু ওরা বুঝলো কি করে আমি তো অনেক সাবধানেই আসছিলাম দূর চাই কষ্টটাই দেখা গেল বাঘের হাত থেকে রক্ষা পেয়ে হরিণ দুটি হাঁপাতে হাঁপাতে তাদের সর্দারের কাছে গেল সর্দার সর্দার কোথায় গেলেন

মৃত্যুর হাত থেকে মানে কি বলছিস তুই কি হয়েছে তোদের আমরা জঙ্গলে ঘাস খাচ্ছিলাম ঠিক তখন একটা বাঘ আমাদেরকে খাওয়ার জন্য আমাদের পিছনে আয় অনেক কষ্টে প্রাণ নিয়ে পালিয়ে এসেছি সর্দার সর্দার এর একটা দেখে আপনাকে করতেই হবে দিন দিন বাঘের অত্যাচার বেড়েই চলেছে একে একে আমাদের সব সাথীকে ও খেয়ে নিচ্ছে এভাবে চললে আমরা সবাই ওর পেটের খাবার খাবো আপনি আমাদের সর্দার আমাদের জাতিকে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনারই তা তুই ঠিকই বলেছিস সবই বললাম কিন্তু কথা হচ্ছে এই শক্তিশালী বাপদের বিরুদ্ধে লড়াই করে আমরা কিভাবে জিতব ওসব আমরা বুঝি না আমাদেরকে বাঁচিয়ে রাখার একটা উপায় কিন্তু আপনাকে বের করতে হবে ঠিক আছে ঠিক আছে আমি দেখছি কি করা যায়

শক্তিশালী বাঘের সাথে লড়াই করো আর মুখের কথা না চিন্তায় চিন্তায় সর্দারের নাওয়া খাওয়া ও রাতের ঘুম হারাম হয়ে গেল কি হয়েছে খাবার

আমার মাথায় কোনো কিছু ঢুকে কিনা ভাই তলত বুদ্ধি করে আপনার বাঘকে ভাল করে আমরা বাঘুর অত্যাকার আতিষ্ট হয়ে গেছে আমরা কিভাবে মাঘের হাত থেকে মুক্ত পেতে পারি ভাই তো ভাই আমি যেভাবে ডেকেছিলাম তুমি সেভাবে বাঁচতে পারবে না এখনো আমি খুব ভয় থাকি কখন যে বাঘ আসি জলি ভাই এখানেই আমি আর থাকতে পারবো না তুমি বরং শিয়াল পণ্ডিতের কাছে যাও সে নিশ্চয়ই বাঘের হাত থেকে বাঁচান অথবা কোনো একটা উপায় ঠিকই বলে দেবে তোমায় তখন হরিন সরদার গেল শিয়াল পণ্ডিতের কাছে শিয়ালকে পেে সরদার সব কথা তার কাছে খুলে বলল ও এই দپان আমি একটা উপায় বলে দিচ্ছি বাঘের হাত থেকে বাঁচার বদ্য এনে কাজ করতে পারলে নিশ্চয় যন্ত্রের সকল হরিণকে এক জায়গায় ডাকা হলো তোমরা হাত থেকে বাঁচার একটা উপায় পাওয়া গেছে তারা তো অনেক ভয়ঙ্কর কঠিন

পরদিন সকালে হরিণ সর্দার এবং চিত্রা কাদামাটি আর রং মেখে এক অন্যরকম অদ্ভুত প্রাণী হয়ে ঘায়ে ভর্তি স্থানে গেল সর্দার আমার খুবই ভয় লাগছে কখন যে বাঘ চলে আসে ভয় তো আমারও লাগছে কিন্তু ভয় পেলে চলবে না আমরা এখন আর হরিণ না আমরা বাঘ থেকে প্রাণী আমরা বাঘ ধরে খাই আপনি এসব কী বলছেন সর্দার আমি যা বলবো তুইও গলার পরিবর্তন করে আমার সাথে তাল মেলাবি আমাকে সাহায্য করবি কিছুক্ষণ পর বা খাবার খুঁজতে খুঁজতে সেখানে এসে দেখে এক অন্যরকম অদ্ভুত দুটি প্রাণী এটা আবার কোন প্রাণী এমন অদ্ভুত আর ভয়ঙ্কর কোথেকে এসে জুটেছে ওরা কি বলছে একটু কাছে গিয়ে ঝুঁপের আড়াল থেকে শুনি

সবাই মুক্তি নকান